এবারের আইপিএলের প্লে অফে জায়গা করে নিয়েছিলেন দিনেশ কার্তিকরা, কিন্তু এলিমিনেটারে হেরেই বিদায় নিতে হয় তাদের। সেটাই ছিল তার শেষ ম্যাচ। তাই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিদায়ের পরদিনেই ক্রিকেট থেকে অবসর নেন কার্তিক। গত টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছিলেন দিনেশ কার্তিক, কিন্তু এবার তাকে ধারাভাষ্যকার হিসেবে বিশ্বকাপে দেখা যাবে। কার্তিক বলেন, তিনি আরও তিন বছর খেলতে পারতেন। আমার মনে হয় আরও তিন বছর খেলার জন্য আমার শরীর ফিট ছিল। তিনি বলেন, ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম থাকায় এখন তো আরও মনে হয় যে খেলতে পারতাম। এ নিয়মের জন্য খেলা এখন অনেক সহজ হয়ে গেছে, সে কারণে মনে হয় আরও কয়েক বছর খেলতেই পারতাম। দিনেশ কার্তিক মনে করেন তার অবসরের মূল কারণ মানসিকতা। বলেন, অবসরের সিদ্ধান্ত নেওয়ার বড় কারণ মানসিক ক্লান্তি। আমি এখনও খেলে যাব নাকি অল্প খেলব তা ভাবছিলাম, কিন্তু আমি সবসময় নিজের হান্ড্রেড পারসেন্ট দিই। যে কাজটাই করি না কেন তাতে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি। সেদিক থেকে মনে হয় যে আমার পক্ষে খেলাটা কঠিন হয়ে যাচ্ছে, সে কারণেই অবসর নেওয়া। কার্তিক আরও বলেন, তাকে চোটের কারণে কখনো ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিতে হয়নি। সেদিক থেকে আমি খুবই ভাগ্যবান। তার কারণ তিন দশকের ক্রিকেট কেরিয়ারে কখনো চোটের কারণে ম্যাচ থেকে বাদ পড়িনি, কখনো শরীর এবং ফিটনেস নিয়ে ভাবতে হয়নি।